আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, কেমন আছো সবাই? এক্সেপশনাল science নলেজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো ভিডিওর থাম্বনেল দেখে তোমরা বুঝতে পারছো আজ আমরা কি নিয়ে আলোচনা করবো। হ্যাঁ, আজ আমরা দেখাবো অবস্থান্তর মৌল। আসলে এই অবস্থান্তর মৌল কারা বা কি, এরা আসলে এগুলো দ্বারা কি করা যায়, এরা কোন কোন বিক্রিয়ায় অংশ নেয়। সো আর কথা না বাড়িয়ে আমরা মূল টপিকে চলে যাই। তো শেষ পর্যন্ত অবশ্যই ক্লাসটি দেখতে থাকবো ইনশাল্লাহ। So look at the board, আমি তোমাদের বোঝার সুবিধার্থে লিখে রাখছি যে অবস্থান্তর মৌল চিনবার উপায়। তো এই অবস্থান্তর মৌল কিভাবে চেনা যায়। সো আমি দেখো তোমাদের এই জন্য একটা কথা লিখছি, যে কি লিখছি দেখো, পর্যায় সারণী। আমরা জানি যে একটা আমাদের একটা পর্যায় সারণী আছে, তাই না? তো কি লিখছি দেখো, পর্যায় সারণীর গ্রুপ 3 নং হতে 12 নং গ্রুপের মৌলগুলোকে মূলত অবস্থান্তর মৌল বলা হয়। এটা স্পেসিফিক একটা ডিফিনেশন, মানে পর্যায় সারণীর স্পেসিফিক একটা ডিফিনেশন যে কি পর্যায় সারণীর 3 নং গ্রুপ থেকে, মানে 3 নং থেকে 12 নং গ্রুপের মৌলগুলোকে বলা হচ্ছে অবস্থান্তর মৌল। অর্থাৎ 3 থেকে 12-র মধ্যে যতগুলো মৌল আছে প্রত্যেকটা মৌলকে বলা হচ্ছে অবস্থান্তর মৌল। মজার বিষয় হচ্ছে যে ডিফিনেশনটা আমি তোমাদের মাঝে অ্যাপ্লাই করলাম, আসলে এই ডিফিনেশনটার ভিত্তি ওইভাবে নাই। তার কারণ অবস্থান্তর মৌল হতে হলে অবশ্যই কিছু কিছু স্পেসিফিক কন্ডিশন ফিল আপ করতে হবে। সেই কন্ডিশনগুলো লক্ষ্য করো, আমি তোমাদের বোঝার সুবিধার্থে লিখে রাখছি বোর্ডে। লিখছি দেখো, অবস্থান্তর মৌল হওয়ার কন্ডিশন বা শর্ত, কি কি শর্তের অন্তর্ভুক্ত হলে একটা পরমাণু বা একটা মৌলের অবস্থান্তর হতে পারে। তো লক্ষ্য করো আমি কি লিখছি, অবশ্যই গ্রুপ 3 থেকে 12 এর হতে হবে, অর্থাৎ 3 থেকে 12-র মধ্যে থাকতেই হবে, যেটা আমাদের ডেফিনেশনকে ফলো করে। এরপরে দেখো লিখছি কি, অবশ্যই রঙিন যৌগ দিতে হবে, অবশ্যই রঙিন যৌগ গঠন করতে হবে। তার মানে কি, অবশ্যই একটা কালারফুল যৌগ দিতে হবে, হতে পারে নীল, লাল, এক্সেট্রা, মানে রঙিন হলেই that's enough. দেন তারপর কি লিখছি দেখো, ইম্পর্টেন্ট মাইন্ডে রাখবা যে this is a important condition of ISSC exam and for class 8, 9, 10। Look at the board, electron বিন্যাসের ডি, মানে ইলেকট্রন বিন্যাসে ডি অরবিটাল আসবে, অর্থাৎ যদি মৌলটি অবস্থান্তর হয় সেক্ষেত্রে তার আমরা যদি ইলেকট্রন বিন্যাসটা করি তাহলে ডি অরবিটাল অবশ্যই আসবে এবং সেই ডি অরবিটালে 1 থেকে 9টা ইলেকট্রন থাকবে। মনে রাখবা, ডি অরবিটালে যদি 1 থেকে 9টা, অর্থাৎ হইতে পারে 1, হইতে পারে 2, হইতে পারে 3, হইতে পারে 5, হইতে পারে 7, হইতে পারে 8, হইতে পারে 9, কিন্তু যদি কোনো ক্রমে আমরা জানি যে ডি অরবিটালের ইলেকট্রন ধারণ ক্ষমতা 10, কিন্তু যদি কোনো ক্রমে আসলে 10টা ইলেকট্রন থাকে তাহলে সে কিন্তু অবস্থান্তর মৌল হবে না, যদিও সে 3 থেকে 12 নং গ্রুপের হতে পারে। তো লক্ষ্য করো, আবারও আমি দেখো তোমাদের বোঝার সুবিধার্থে এই কন্ডিশনটা একটু রিপিট করতেছি। ইলেকট্রন বিন্যাসে ডি অরবিটাল আসবে এবং এই ডি অরবিটালে অবশ্যই 1 থেকে 9টি ইলেকট্রন থাকবে। যদি 1 থেকে 9টি ইলেকট্রন থাকে তাহলেই সে অবস্থান্তর, না হলে সে অবস্থান্তর নয়। মনে রাখবা এই তিনটা কন্ডিশন যদি প্রপার ওয়েতে ফিল আপ করে তাহলেই সে অবস্থান্তর, নচেত সে কখনো অবস্থান্তর হতে পারবে না।
এখন দেখো আমি কি লিখছি একটু তোমাদের বোঝার সুবিধার্থে বা তোমাদের আমি আরো বেশি বোঝানোর তাগিদে আমি একটা কোশ্চেন লিখছি, একটা উদাহরণস্বরূপ একটা কোশ্চেন লিখছি, যে লিখছি দেখো জিঙ্ক ও ক্রোমিয়ামের মধ্যে কোনটি অবস্থান্তর মৌল ব্যাখ্যা করে। তার মানে এই যে জিঙ্ক এবং ক্রোমিয়াম এই দুইটা মৌলের মধ্যে কোনটি অবস্থান্তর, এটা আমাদের কি করতে হবে, ব্যাখ্যা করতে হবে। তো লক্ষ্য করো আমি তোমাদের এই ব্যাখ্যা করানোর জন্য জাস্ট এটা আমাদের স্পেস যেহেতু কম, তোমরা চাইলে এগুলো নোটেড করতে পারো, প্লিজ টু বি নোটেড। লিখছি কি জিঙ্ক ও ক্রোমিয়ামের মধ্যে কোনটি অবস্থান্তর মৌল। সো লক্ষ্য করো আমি একটু দেখবো, মনে রাখবা অবস্থান্তর মৌল চেনার জন্য ফার্স্ট অফ অল তোমাকে ইলেকট্রন বিন্যাস করতে হবে, মানে প্রত্যেকটা পরমাণুর ইলেকট্রন কনফিগারেশন জানতে হবে। ইলেকট্রন কনফিগারেশন জানলেই তুমি বুঝতে পারবে আসলে মৌলটি অবস্থান্তর কি না। তার কারণ আমরা জানি অবস্থান্তর মানে ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে কিন্তু একটা মৌলের অবস্থান নির্ণয় করা যায়। অবস্থান্তর তার মানে কি, অবশ্যই একটা অবস্থান বা একটা পজিশনের কথা বলা হচ্ছে, যে মানে অবস্থান্তর মৌল, অর্থাৎ ওই মৌলটার অবস্থান কোথায়, পর্যায় সারণীতে কোথায় অবস্থান। আমরা জানি যে পর্যায় সারণীতে কোনো একটা মৌলের অবস্থান নির্ণয় করার জন্য কিন্তু আমাদের পর্যায় সারণীতে অবশ্যই কয়েকটা সূত্র দেওয়া ছিল, যে গ্রুপ নির্ণয় সূত্র, পর্যায় নির্ণয় সূত্র, তাই না? তো যেটাই বলি না কেন আমাদের প্রত্যেকটা ক্ষেত্রে ইলেকট্রন বিন্যাস করতে হয়। সো আমি দেখবো তোমাদের ইলেকট্রন বিন্যাসটা দেখাই। তো ফার্স্ট অফ অল আমি কি করব, জিঙ্ক। আমি এখানে কি লিখলাম, জিঙ্ক। আমরা জানি যে জিঙ্কের প্রোটন সংখ্যা বা ইলেকট্রন সংখ্যা 30। কি লিখলাম, 30 লিখলাম। আমি দেখো ইলেকট্রন বিন্যাসটা করতেছি জিঙ্কের। তো লক্ষ্য করো আমি কি করলাম, শোনো শোনো প্রিয়া, শোনো প্রিয়া 3d 4s। তো আমরা জানি যে এস অরবিটাল ইলেকট্রন ধারণ ক্ষমতা 2 দিয়ে দিলাম, তাহলে 2 4 10 2 12, 12 6 18, 18 10 28 আর 2 30। এটা হচ্ছে কে শেল, এটা হচ্ছে এল শেল, দেন এটা হচ্ছে এম শেল এন্ড এটা হলো এন শেল। দেন আমি ক্রোমিয়ামটাও করি, লক্ষ্য করো জাস্ট কি লিখলাম, ক্রোমিয়াম সিআর, ক্রোমিয়াম হলো 24, 24। আমরা জানি ক্রোমিয়াম হলো এক্সেপশনাল মৌল বা ব্যতিক্রম মৌল। তো লক্ষ্য করো তাহলে কি লিখলাম, শোনো শোনো প্রিয়া, শোনো প্রিয়া 3d 4s। 2 4 10 2 12, 12 আর 6 হচ্ছে 18। লুক এট the board, আমাদের ইলেকট্রন আছে হচ্ছে 24টা, 24টার মধ্যে আমাদের 18টা গেছে, আর আছে কয়টা, 6টা। আমরা জানি যে 3d orbit এবং 4s অরবিটালের মধ্যে n plus L, এটা কিন্তু ইলেকট্রন বিন্যাসের নিয়ম অনুসারে যে বা নীতি, n plus L এর মান যেখানে কম সেখানে আগে ইলেকট্রন প্রবেশ করে, এন্ড n plus L এর মান যেখানে বেশি সেখানে হলো পরে প্রবেশ করে। তো সেক্ষেত্রে আমরা এটা জানি, জানি না, আমরা জানি তো। আচ্ছা, তো লক্ষ্য করো সেক্ষেত্রে আমরা দেখছি যে ইলেকট্রন আমাদের অবভিয়াসলি এই যে 4s অরবিটালে যাবে, তাই না? তো 4s orbital আমি দিলাম দুইটা, আর থাকে কয়টা, আর থাকে হচ্ছে আমার 4টা, তো 4টা দিলাম এখানে। তো লক্ষ্য করো, মজার বিষয় হচ্ছে এটা হলো ইলেকট্রন বিন্যাসের স্বাভাবিক নিয়ম হলো, কিন্তু আমরা যদি একটু ব্যতিক্রম করি, কারণ এটা আমরা যদি যেহেতু ব্যতিক্রম, তো ব্যতিক্রম করলে এটা বিষয়টা কিন্তু এরকম হয় যে কি 1s, 2s, 2p, 3s, 3p, 3d and 4s। তো 2 4 10 2 12, 12 2 12 6 18, এখানে জাস্ট একটা ইলেকট্রন হয়, অর্থাৎ আমরা জানি এই ডি অরবিটালটা কিন্তু অর্ধপূর্ণ হওয়ার আকাঙ্ক্ষায়, অর্থাৎ স্থিতিশীল হওয়ার আকাঙ্ক্ষায় এই 4s orbital থেকে একটা ইলেকট্রন নেয়। তাহলে 4s ছিল দুইটা, যদি একটা নেয় তাহলে এখানে একটা থাকবে, তাহলে সেই একটা এর মধ্যে আসে, তাহলে এখানে 5। তাহলে দেখা যাচ্ছে ইলেকট্রন এসে হয়ে গেছে। এটা হলো কে শেল, এটা হচ্ছে এল শেল, এটা হলো এম শেল, এটা হলো এন শেল। তো আমি শেল যদি না দিই তাও কোনো প্রবলেম নাই। আমাদের টার্গেট ছিল, আমাদের কন্ডিশন ছিল, এখানে একটা কন্ডিশন ছিল যে কি ইলেকট্রন বিন্যাসে অবশ্যই ডি অরবিটাল আসবে এবং ডি অরবিটালে 1 থেকে 9টা ইলেকট্রন থাকবে। জাস্ট এই কন্ডিশনটাকে একটু ফিল আপ করো তোমরা জাস্ট। আর তার আগে আমি তোমাদের একটা কথা বলে দিই যে আমরা আগে পর্যায় এবং গ্রুপ নির্ণয় দেখাই যে আমরা জানি যে কি কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসের সর্ববহিষ্ঠ শক্তি স্তর যত ওই মৌলের পর্যায় নম্বর তত। তার মানে এটা হচ্ছে 4 নং পর্যায়ের। এবং আমরা জানি যে কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসের সর্ববহিষ্ঠ শক্তি স্তর, সর্ববহিষ্ঠ শক্তি স্তরে যদি এস এর পূর্বে ডি অরবিটাল আসে তাহলে এস ও ডি অরবিটালের মোট ইলেকট্রনই হলো ওই মৌলের গ্রুপ নাম্বার। সেক্ষেত্রে লক্ষ্য করো 10 আর 2 কত 12, তার মানে এই জিঙ্ক কিন্তু 12 নং গ্রুপের মৌল। কত নং গ্রুপের মৌল? 12 নং গ্রুপের মৌল। এবং আমরা এটা ক্রোমিয়ামটা দেখি যে এখানেও তাই আছে যে কি এস এর পূর্বে ডি আছে, তাহলে এটা হলো 3 নং, 5 আর 1 6, এটা হচ্ছে 6 নং গ্রুপের মৌল। তার মানে আমরা কিন্তু একটা কন্ডিশন শিখছি যে কি 3 থেকে 12 নং গ্রুপের মৌল হলে সে কি হবে? অবস্থান্তর মৌল হবে, তাই না? তাহলে 3 থেকে 12 হলে অবস্থান্তর মৌল হবে। সেক্ষেত্রে তোমরা লক্ষ্য করো ভাই, এই যে জিঙ্ক এবং ক্রোমিয়াম অবশ্যই দেখো 3 থেকে 12, 3 থেকে 12, তাহলে 3 হবে, 4 হবে, 5 হবে, 6 হবে, 7 হবে, 8 হবে, 9 হবে, 10 হবে, 11 হবে, দেন 12 হবে। তার মানে 6 এবং 12 অবশ্যই দুইটা কিন্তু অবস্থান্তর মৌল। কিন্তু তুমি লক্ষ্য করো আমাদের একটা কন্ডিশন ছিল যে লাস্ট যে কন্ডিশনটা ছিল আমাদের যে অবশ্যই ডি অরবিটাল আসবে ইলেকট্রন বিন্যাসে এবং ডি অরবিটালে 1 থেকে 9টি ইলেকট্রন থাকবে। তো লক্ষ্য করো ভাই, আমরা যদি এই যে জিঙ্ক এবং ক্রোমিয়ামের ইলেকট্রন কনফিগারেশন দিকে লক্ষ্য করি তাহলে আমরা জিঙ্কের দেখতে পাই, দেখো ডি অরবিটাল আছে বটে, কিন্তু ডি অরবিটালে আছে 10টি ইলেকট্রন, যেখানে হওয়ার কথা ছিল 1 থেকে 9টি, ঠিক কি না? আমরা কিন্তু দেখলাম যে জিঙ্ক কিন্তু 12 নং গ্রুপের মৌল, আমরা জানি যে 3 থেকে 12 হলে অবস্থান্তর হবে, কিন্তু যেহেতু জিঙ্কের অরবিট জিঙ্কের ইলেকট্রন বিন্যাসে ডি অরবিটাল আছে এবং ডি অরবিটালে 10টি ইলেকট্রন আছে, সেক্ষেত্রে জিঙ্ক কিন্তু অবস্থান্তর মৌল হবে না। যদিও বা সে রঙিন যৌগ দেবে, যদিও বা সে 3 থেকে 12-র মধ্যে আছে, তারপরে সে কিন্তু কি নয়, অবস্থান্তর মৌল নয়। তার মানে আমরা একটা জিনিস শিখতে পারলাম, 3 থেকে 12 হলেই যে অবস্থান্তর হবে এমন কোনো কথা নাই, ঠিক আছে? এখন এটা যদি আমি দেখি, লক্ষ্য করো, এখানে কিন্তু ডি অরবিটাল, এখানেও ডি অরবিটাল আছে, বাট এখানে কিন্তু ডি অরবিটালে 5টি ইলেকট্রন রয়েছে, যা এই কন্ডিশনকে ফিল আপ করে। সুতরাং আমরা কিন্তু বুঝতে পারলাম যে এই যে প্রশ্ন ছিল জিঙ্ক ও ক্রোমিয়ামের মধ্যে কোনটি অবস্থান্তর মৌল, সো আমরা ডিসিশন বা আমরা সিদ্ধান্ত উপনীত হতে পারলাম জিঙ্ক ও ক্রোমিয়ামের মধ্যে ক্রোমিয়াম অবস্থান্তর মৌল হলেও জিঙ্ক অবস্থান্তর মৌল নয়, অথবা জিঙ্ক ও ক্রোমিয়াম 3 থেকে 12 নং গ্রুপের মৌল হলেও জিঙ্ক অবস্থান্তর মৌল নয়, ক্রোমিয়াম অবস্থান্তর মৌল। That's it.